নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি। তো আজকে তিরোধান দিবস ছিল বাবার, সবাই জানো যাদের বাড়ি লোকনাথ পুজো বা বাবার ভক্ত যারা। তো মন্দিরেও আজকে বাবার পুজো ছিল, এই ভোগ আরতি হবে। তো আজকে তিরোধান যেহেতু বাবার 11:30টার মধ্যে হয়েছে, তার আগে ভোগটা দিয়ে দেওয়া হবে। তো পুজো শুরু হয়েছে। এই যে বাবা পুজো করছে। বাবার শরীরটা খুবই খারাপ বলেছিলাম যে, তো মাঝে একটু ঠিক হয়েছিল, প্রচুর আবার ব্লিডিং শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, তাও বাবার পুজো করবেই বাবা। তো বসে বসেই পুজোটা করছে। তো এই সকালে একবার পুজো হয়ে গেছে, সকালে আমার ভিডিও করাটা হয়নি। তো দুপুর এই এখন 11টা বাজে। তো এই মায়ের মন্দির দেখো। তো এবার ভোগ আরতি। আজকে আবার তোমার একাদশী পড়েছে জানো তো, তো অন্ন দেওয়া হবে না, তো কাউনের চাল বলে একটা, ওটারই অন্ন করা হয়েছিল। তো ওই অন্নটা দিয়ে বাবার পুজো করা হচ্ছে, মানে ভোগ দেওয়া হয়েছে। তো এই ভোগ নিবেদন করছে বাবা। তো এই যে বাবা দেখো, তোমাদেরও বাবাকে দেখালাম, যারা বাবা ভক্ত বা বাবাকে যারা ভালোবাসো। অসম্ভব বাবার লীলা, মানে বাবার যে কি মহিমা তোমাদের বলে আমি শেষ করতে পারবো না গো। মানে কখনো বিপদে পড়লে বাবাকে অন্তর থেকে ডাকবে, বাবা এত রক্ষা করে না, তোমরা ভাবতে পারবে না। তো অবশ্যই মানে বাবার কৃপা পাবে তোমরা। তো এই যে দেখো বাবাটার হাইট কত বলো তো, 7.5 ফুট। তো পুজো করলাম, পুজো টুজো হয়ে গেল, ভোগ টোগ করেছিলাম। তো একটা পিসিও ছিল, হেল্প করলো। তো ভোগ আরতি হবে এখন। এই দেখো এটা বাবার শয়ন দেওয়া হয়, বাবার খাট এটা। এখানে একটা ছোট বাবা আছে। এটা না আমাদের মানে মাঘী পূর্ণিমার সময় বার্ষিক অনুষ্ঠানের সময় একটা রথ আছে, রথের উপরে এই বাবাটা বসে বা সামনে রাখা হয়, সবাই বাবার চরণে ফুল দেয়। হ্যাঁ, এই দেখো বাবাকে, এই ভোগ আরতি হবে। বাবার শ্বাসকষ্টের প্রবলেম হয়, তবুও করবে। জানি না, জানো তো, অন্য সময় বাবা হয়তো দাঁড়ালে এটা ওটা করলে হয়তো খুব কষ্ট হয়, কিন্তু বাবার পুজোর সময় ধূপে একটু প্রবলেম হয়, কিন্তু বাবার পুজোর সময় না কখনো আমি না বাবাকে খুব শ্বাস নিচ্ছে বা পড়ে যাচ্ছে, সেটা বাবার একটা শক্তি আছে, বাবার একটা আশীর্বাদ আছে, তখন বাবা একদম পুজোর সময় কোনো অসুবিধা হয় না, জানো তো। এই যে দেখো, মানে এত মানে সারাদিন ধরে যে এত ওষুধ খায়, ইনহেলার নেয়, এই যে একটু মানে তোমার নেবুলাইজার নেয়, কিন্তু বাবা পুজোর সময় কোনো কি যে একটা বাবার একটা শক্তি পাওয়ার পেয়ে যায়, মানে বুঝতেই পারা যায় না যে এত অসুস্থ মানুষটা কীভাবে পুজো করছে। তো সেভাবে এখন পুজো করতে পারে না, তো এই দিনগুলোতে পুজো করতে চায় বাবা। তো সবাই আজকে মোটামুটি আসছিল মানে বাবার পুজো দিতে বাবাকে। তো বিকেলে খিচুড়ির জন্য আয়োজন করা হচ্ছে, বাবার ভোগটা পাবে আর কি সবাই। তো এই যে আরতি হচ্ছে এখন।
আজকে ভিডিওটা কিন্তু একটু বড় দিয়েছি, তোমরা গোটাটা দেখবে। ওই বসে আবার উঠতে হয়, কিন্তু বাবা আর বসতে পারে না গো। তো হাতে হাতে দিচ্ছে। এটা সরল একটা পিসি, এই পিসিটা মন্দিরে থাকে। প্রচণ্ড গরম পড়েছে, কালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে রাতে। তো আজকে ভেবেছিলাম ওয়েদারটা ভালো হবে, দেখি দুপুরে এত গরম পড়েছে, রোদ হয়েছে। অনেকদিন প্রায় 10-12 দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও দিই না। একটু অসুবিধা ছিল বাড়িতে, বাবার শরীর ভালো ছিল না, আর আমি একটু কাজে বাইরে গেছিলাম, তো একটু প্রবলেম চলছিল বাড়িতে, তাই জন্যই একটু ডিস্টার্ব ছিলাম। এই সবাই ভোগ টোগ দিয়ে আমি অন্ন ভোগটা মাখবো এখন। সকালে তোমার সাবু দেওয়া হয়েছিল যেহেতু একাদশী, তো এই আর কি। আগে বাবা এত আরতি করার জন্য না পাগল হয়ে যেত জানো তো, ঢাক টাক দিয়ে বা কিছু না কিছু দিয়ে অনুষ্ঠান হতোই একটার পর একটা। তো মানে একটা আরতির গানও আছে, ওটাতে আরতি করার জন্য কেমন করতে থাকতো। মানে এখন শরীরটা চলে না, কিন্তু মন চায়, তাও মানে জোর করি না আর কি তোমার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই। বাবার আশীর্বাদ তোমাদের তার সাথে রয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর বাবার আশীর্বাদ, তোমরা যখনই বিপদে পড়িবে বাবাকে ডাকবে। একটা কথাই আছে না, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবি আমাকে স্মরণ করবি, আমি রক্ষা করব, আমি তোমাদের বাবা। সত্যি বাবা মানে অকাল মহিমা বাবার। তো কখনো বিপদে পড়লে বাবাকে একবার মন থেকে প্রাণ থেকে ডেকে দেখবে, সত্যি উপকার পাবে। মানে কলকাতার দিকে তো প্রচুর বাবা ভক্ত। আজকে বাবার জন্মস্থান তোমার কচুয়া, তারপরে চাকলা, আজকে বিশাল অনুষ্ঠান হচ্ছে ওখানে। মানে আজকে ঘরে ঘরে বাবার অনুষ্ঠান প্রত্যেকটা বাড়িতে আজকে হয়ে থাকে। তো এই যে এটা ছোট বাবা, এটাকে স্নান করানো হয়, সবাই প্রণাম করে, পুজো করে। তো তোমাদের ভালো করে দেখানোর জন্য দেখো বাবার কাছে নিয়ে যাচ্ছি। এই যে দেখো বাবাকে। মানে এমন এমন মানে কিছু কিছু ঘটনা আছে না, যারা মানসা করে পুজো দেয়, মানে ভয়ানক ভয়ানক মানসা, মানে বাবার কাছে তাদের সব কিছু ঠিক হয়ে গেছে। তো বাকি ভিডিওটা পরে দেখা হচ্ছে।